নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সব ভালোই আছো? বেদ নতুন ভাগে সবাই স্বাগত। তো আজকে যাব নবদ্বীপের সর্বশেষ হোটেলে খাবার টেস্ট করতে। তো আগেই বলেছি নবদ্বীপে হাতে গোনা মাত্র চারটে হোটেল আছে, যার মধ্যে শেষ হোটেলে আমি এখন যাচ্ছি। আর এখানে কিন্তু খাসির মাংস চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। হ্যাঁ হ্যাঁ আজকের ওয়েদার কিন্তু বড্ড বিচ্ছিরি ওয়েদার, খানিকটা মেঘ, খানিকটা বৃষ্টি আর খানিকটা রোদ, মানে একদম ভেজে মানে সেদ্ধ করে দিচ্ছে। তো সেই ওয়েদারকে মাথায় নিয়ে আজকে যাচ্ছি সেই হোটেলে খাবার খেতে। তো কোন হোটেলে যাচ্ছি, কীভাবে যাবে সব জানাবো, তার জন্য ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি যে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি খারাপ লেগে থাকে কেন খারাপ লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা চলো শুরু করা যাক। আর আজকে আমি চলে এসেছি মা কমলা হোটেলে। তো একটা কথা বলে রাখি, এই হোটেলটার নাম কিন্তু বেশ রয়েছে। বিক্রম হোটেলের পর যদি কোনো হোটেলের নাম থাকে তা সেটা হলো মা কমলা হোটেল। তো যাই হোক, ঢুকার পড়লাম সঙ্গে সঙ্গে, আর ঢুকার সঙ্গে সঙ্গে এটুকু বুঝলাম যে হোটেলটা কিন্তু বেশ পয় পরিষ্কার, আর সেই যারা যারা একটু হাইজেনিক ব্যাপার মেনটেন করে তো সেই ক্ষেত্রে বলবো এই হোটেলটা কিন্তু বেশ ভালোই। আর পাশাপাশি চটপট অর্ডার দিয়ে দিলাম ভেজ থালি। তো প্রথমে ভেজ থালি চলে আসলো। তো ভেজ থালির মধ্যে এক্সপেক্ট করেছিলাম হয়তো আলু ভাজা আর একটা ভেজ ছাড়া অন্য কিছু থাকবে, বাট এইটুকুই ছিল, আর সঙ্গে ছিল ডাল। আর ভাতের পরিমাণটা একটু দেখে নাও, মানে আমি যেটুকু মনে করি যে এইটুকু ভাত আমার জন্য এনাফ, তবে একটু বেশি হতে পারে, তো কম হবে না। তো যাই হোক, তাই ভাগ করে একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে একটু টেস্ট করা যাক। আর এই চলে এসেছে আমার খাসির মাংস এক প্লেট। তো এটা কি কি রয়েছে এটা পরে দেখাবো, কারণ খাসির মাংস মানে পিসগুলো দেখে দারুণ লাগছে, তবে পিসগুলো অ্যাকচুয়াল কীরকম সেটা কিন্তু একটু পরে দেখতে পারবে, কারণ এটা কিন্তু একটা ঝাকাস ব্যাপার আছে। আর ডালটা কিন্তু মোটামুটি ঘন ছিল, বাট সেরকমভাবে মানে অতটা মনে হলো না। তো এখন চলো চটপট একটু আলু ভাজা দিয়ে টেস্ট করা যায়। তো আলু ভাজাটা একটু মেয়ানো ছিল, এটা বলতে পারেন, ঝ- ঝুরঝুরে আলু ভাজাটা ছিল না। তো যাই হোক, এরপরেই মানে টেস্ট করবো। এই যারা দিয়েছে এখানের মধ্যে কুমড়ো টুমড়ো দিয়ে একটা সবজি বানানো হয়েছিল, আর সবজিটা বানানো মানে দেখে বেশ ভালো লাগছিল, বাট খেয়ে কত টেস্ট হবে সেটা এখন দেখার বিষয়। ডাটা দিয়ে বেশ একটা পাঁচ তরকারি টাইপের সবজিটা করেছিল। তো এখন শুধু খেয়ে দেখার বেলা যে এটা খেতে কেমন লাগে। তো যেটুকু বুঝলাম যে খেতে মোটামুটি ছিল, অ্যাভারেজ লেগেছে, খুব বেশি ভালো লাগলো না আমার ভেজটা। এখন দেখার পালা যে খাসির মাংসটা কীরকম হয়। তো এই হলো খাসির মাংস। তো এক প্লেটে চার পিস থাকে, আর পার পিসের দাম পঁচাত্তর টাকা করে, সেভেন্টি ফাইভ। আর এক প্লেটে যেহেতু নিয়েছিলাম তো সেখানে তিনশো টাকা আমার পড়লো। আর সঙ্গে কিন্তু পিসগুলোকেও দেখে আমার মনের মতো হয়েছে। আমি কিন্তু এইরকম একটু চর্বিওয়ালা পিস খেতে বেশি ভালোবাসি। আর হ্যাঁ, এই চর্বিটা কিন্তু ধরা হয়নি, চর্বিটা আলাদা দিয়েছিল, হয়তো এক প্লেট নিয়েছি বলে চর্বিটা দিয়েছিল আলাদা করে। বাট বিশ্বাস করো, চ- মানে এই খাসির মাংসের পিসগুলো জাস্ট মন ভুলিয়ে দিয়েছে। মানে যেরকম পিস সেরকমই কিন্তু আহ, মানে I think খেতে হবে। নরম কীরকম সেটা দেখতে হবে, আগে পিসগুলো একবার দেখে নিই। সঙ্গে একটা হাড্ডি পিসও রয়েছে। তো আমার মনের মতো এগুলো পিস। আমি অ্যাকচুয়ালি খাসির মাংসতে হাড়ের থেকে বেশি আমি একটু চর্বি দিকটা খেতে ভালোবাসি, কারণ হাড় তো চিকেনেও পাওয়া যায়, বাট খাসির মাংসে এই তুলতুলে নরম মানে চর্বি ব্যাপারটা কিন্তু একটা আলাদাই স্বাদ এনে দেয়। তো যাই হোক, মনের পিসগুলো দেখে বুঝতে পারছো কটা পিস হাতে নিয়ে দেখলাম, ওয়েট করলে মোটামুটি I think আশি নব্বই গ্রাম হয়ে যাবে এক একটা পিসের ওজন। তো আহ, সেখানে দেখতে গেলে নরমটা একবার দেখা যাক। তো খাসির মাংসটা ভেবেছিলাম হয়তো বাসি হবে কিনা, বাট সত্যি কথা বলতে টাটকাই লেগে যায়। যারা খাসির মাংস খায় তারা কিন্তু বুঝবে এটা অ্যাকচুয়াল খাসির মাংস, কারণ গন্ধটা কিন্তু সেরকমই দিচ্ছিল। আর মানে নরমটাও কিন্তু দুর্ধর্ষ ছিল, মানে একদম সুন্দর নরম, মানে সেদ্ধ হয়েছে মাংসটা, সেই নিয়ে কোনো কথা হবে না। টেস্টটাও কিন্তু খুব দারুণ ছিল। এখন শুধু আরেকটা জিনিস সেটা সারপ্রাইজ দেবো, সেটা হচ্ছে যে এই খাসির মাংস খেতে খেতে হট করেই বললো যে একটা জিনিস খাওয়ার কথা, তো সেটা কি সেটা পরে বলছি। বাট আর সত্যি কথা বলতে আমার ঝোলটা দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল না, কারণ ঝোলটা দেখে একটু কীরকম লাগছিল, এতটা অয়েল রয়েছে খাবো কী করে। তাই যাই হোক আমি অল্প করে এটা নিয়ে নিলাম ওর জন্য। তো এখন খাবার টেস্ট করে মানে যেটুকু বুঝেছিলাম যে ভালোই লেগেছে, তো যার জন্য এইগুলো। আর একবার একটু পিসটা দেখে নাও, মানে এর থেকে সুন্দর করে মানে পিস হয়তো হবে না, বাট আমি ফ্র্যাঙ্কলি বলছি এই পিসগুলো কিন্তু আমার খেতে বেশ দারুণ লেগেছে। আর এই যে মানে একটা ছোট্ট হাড্ডি পিস দিয়েছিল, তো হাড্ডিও কিন্তু বেশ নরম ছিল। আর এইখানে যদি খেতে যাও একটু কস্ট পড়বে, কারণ যেটাকে যেটুকু আমি বুঝলাম যে মানে ভেজে পঞ্চাশ টাকার মধ্যে ভেজ ওই তিনটে পদ দেবে, আর পাশাপাশি মানে এই দামও অনেক বেশি। আর এইটা হলো অ্যাকচুয়াল সারপ্রাইজ। আমাকে বলেছিল মেটে দেওয়ার কথা, তো আমি চেয়েছিলাম মেটে, বাট এতটা বড় মেটে হবে আনএক্সপেক্টেড। এই বড় মেটেটা খাবার শেষ করার পর খেতে কীরকম লেগেছে সেটা আমি মানে নিজের মুখে বলতে পারবো না, মানে জাস্ট খেতে পারছিলাম না, কারণ এত মানে গন্ধটা কিন্তু পুরোপুরি খাসির মেটের, এটা এটা মানতেই হবে। তো ফ্র্যাঙ্কলি পরে আবার ভাত নিতে হলো, ভাত নিয়ে খেতে হলো মেটেটা খাওয়ার জন্য। আর সঙ্গে কিন্তু এই চর্বিটা আবার দিয়েছিল, একটা চর্বি মেটের সাথে। তো যাই হোক মানে সেই দিক থেকে বলবো যে তোমরা যদি মনে করো যে একটু ভালো করে খাবার খাবে, একটু মনের মতো করে খাবার খাবে, তো এখানে আসতে পারো অবশ্যই। আর হ্যাঁ, একটু কস্টলি, মানে অন্যান্য হোটেলের থেকে আমার মনে হয় এতগুলো হোটেলে খেয়েছি, বিক্রম হোটেলেও মনে হয় পার পিস সত্তর টাকা করে নিয়েছিল, বাট এইখানে এটা পড়লো মানে পঁচাত্তর টাকা করে। তো সেই দিক থেকে একটু কস্টলি, বেশি কস্ট লাগলো। আর পাশাপাশি একটা কথা বলবো, মাংস নরম, কোয়ালিটি এবং সেদ্ধর দিক থেকে পারফেক্ট ছিল খাসির মাংস। তবে ওই যে বললাম ভেজ থালিটা আমার একটু অ্যাভারেজ লেগেছে, টেস্ট সেরকম পাইনি। বাকি খাসির মাংসের দিক থেকে যেটা টেস্ট করতে মেন আসা মানে হোটেলে, সেখানে কিন্তু বেশ ভালোই লেগেছে। তো যাদের এখানে আসতে চাও অবশ্যই আসতে পারো। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি যে এই মেটেটা কিন্তু আমাকে ফ্রিতে দেওয়া হয়নি, মোটেও না। প্রথমে আমাকে বলে বলা হয়েছিল যে মেটেটা দেবো, একটা মেটে দেবো, তো সেটা শুনে ভেবেছিলাম যে ওরা ফ্রিতে দেবে, বাট না, সেটা পরে অবশ্যই দাম ধরে নিয়েছিল, দাম ছিল পঞ্চাশ টাকা। তো অত বড় মেটে যদি আগে জানতাম পঞ্চাশ টাকা দিয়ে খাবো, তাহলে আমি একটু ছোটো মেটে অর্ডার করতাম। বা শুধু এইটা দেখো, এটা কিন্তু অ্যাকচুয়ালি খাসির মাংসের ভালোবাসা, মানে এই যে চর্বি ব্যাপারটা, মানে এই পিসের মধ্যে এই জাস্ট লাস্টের জন্য বাঁচিয়ে রেখেছিল শুধুমাত্র এটা একটু টেস্ট নেবো বলে, মানে এটা মুখে দেওয়ার পর জাস্ট মিশে গেল। মানে এই যে সুন্দর নরম তুলতুলে তুলতুলে মানে তুলতুলে যে ব্যাপারটা খাসির মাংসের মধ্যে থাকে, সেটা কিন্তু একমাত্র মানে না মুখে পড়লে বোঝা যাবে না। তো এই পিসটা পেয়ে খুব খুশি। আর একটা কথা বলে রাখি, এটা কালনা কাটোয়া রোড, এটা কালনা থেকে কাটোয়া যাচ্ছে, এটা হলো মেন রোড, এটা শ্রীরামপুর মোড়। আর শ্রীরামপুর মোড়ের রোডে একদম দাঁড়ালেই সামনেই চোখে পড়বে এই মা কমলা হোটেল। তো অবশ্যই টেস্ট করতে পারো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.